AR TECH BD পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে একটি ফিচার ফোন দেখাবো। এটি হচ্ছে Micronex ব্র্যান্ডের, মডেল হচ্ছে MX57, metal body, সামনের সাইডটা পুরোটাই মেটাল, পিছনে plastic frame, Type-C charging port, headphone use করা যাবে, ফ্ল্যাশ লাইট, খুবই স্লিম একটি প্রোডাক্ট, 2.4 inch display, 1000 phonebook রাখা যাবে, ডুয়েল সিম, 32 জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করা যাবে, 1600 mAh এর ব্যাটারি পাবেন এটাতে, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ। যারা রাফ ইউজের জন্য বাটন ফোন খুঁজতেছেন তারা এটা নিতে পারেন। Auto call record option আছে, হোয়াইট লিস্ট ব্ল্যাক লিস্ট সবই আছে। এই প্রোডাক্ট এখন খুবই প্রিমিয়াম প্রাইসে পাবেন এখন আমাদের কাছে। যাদের লাগবে আপনার ইনবক্সে যোগাযোগ করতে পারেন।